কোন অফিস এনসিপির লোক দখল করছে?
এনসিপির লোক দখল করছে এবং এনসিপির লোক চাঁদাবাজি করে এই অফিসে। এই আমরা কোনো দল না, আমরা চোখে দেখা।
যুবদল করেন?
আমরা যে করি।
যুবদল। আমি বলি, দাঁড়ান, দাঁড়ান, আমি শেষ করি। কোন দলের?
5 তারিখে আপনার থেকে দুইটা বেশি গুলি হইলো, আমরা খাইছি।
আমি যুবদল করি। যুবদলে কি দায়িত্বে আছেন?
না।
5 তারিখে।
এই ভাই, ভাই, আচ্ছা, ঠিক আছে,
আপনি 5 তারিখে আমরা একসাথে ছিলাম না রাজপথে? দাঁড়ান, দাঁড়ান, আমি শেষ করি।
আমরা 5 তারিখে একসাথে ছিলাম, কিন্তু আপনাদের কার্যকর্ম দেখা আপনারা মানে দুই দিনের বৈরাগী, এখন বার্তার কোনো অন্য আপনারা।
আপনি চিল্লা চিল্লি করলে হিরো হইতে কথা বলা দরকার না, আমি বললে কেন?
আপনি তো এরকমই আছেন।
আমি আপনার সাথে কথা বলবো। আমাদের তাহলে শেষ করতে দেন। আমরা 5 তারিখে সবাই একসাথে ছিলাম না? তো আমরা এখনো যদি সবাই একসাথে থাকতে পারি এবং কালকে আওয়ামী লীগ যদি আসে, আমি আপনি এবারে একসাথে নামবো না? আপনি বলতে পারবেন যে আমি রাজপথে ছিলাম না? আমিও বলতে পারবো না আপনি ছিলেন না, একসাথে ছিলাম। কারণ আপনি অনেক রাগান্বিত আমার উপরে, ঠিক না?
না, আপনি তো আমার দলের নিয়ে, আপনি তো ভুল বা আপনি এক করি, আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নিয়েও আপনি বাজে মন্তব্য করেন।
আমি বলি,
আপনি 5 তারিখে কেমনে ছিলেন? আপনার 5 তারিখে আপনার থেকে দুইটা বেশি গুলি হইলো, আমরা খাইছি। আমরা দেখাইতে পারবো।
এই ভাই হলো ভদ্র, ভদ্রভাবে কথা বলি, কথা ঠিক আছে, ভদ্রভাবে হলো শুনতে হবে। আমরা এখন একসাথে থাকবো।